অনেক সময় অনেক ভালোভাবেও CQ লিখে আমরা কিন্তু ভালো একটা মার্ক ক্যারি করতে পারি না। এটার কারণ কি? আমি একটু যদি বাস্তবিকভাবে বলি, আমি যখন প্রাইভেট পড়তেছিলাম আমার এসএসসি চলাকালীন, আমি কিন্তু খাতাটা কাটা দেখছি যে কোন স্টাইলে তারা খাতাটা কাটে। সেই পরিপ্রেক্ষিতে তোমাদেরকে আজকে একটু জিনিসটা জানাবো যে কিভাবে লেখা উচিত, তাহলে কিভাবে তুমি অ্যাকচুয়াল জিনিসের অ্যান্সার জেনে একটা ভালো মার্ক ক্যারি করতে পারবা। আর যারা ধামাচাপা দিয়ে সৃজনশীল লেখো তাদের কথা বলতেছি না, আমি বলতেছি যারা ভালো লিখেও মার্ক পাও না তাদের ক্ষেত্রে বলতেছি। ধরো তুমি একটা জিনিসের অ্যাকচুয়াল অ্যান্সার জানো, কিন্তু তুমি ওই জিনিসটা লিখছো কিন্তু ভালো একটা মার্ক ক্যারি করতে পারতেছো না, তাদের ক্ষেত্রে যদি বলি, আচ্ছা দেখো আমার কাছে একটা খাতা আছে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে আমরা কিভাবে লিখবো সিকিউটা। প্রথমত ক নাম্বার লেখার মাঝেও কিন্তু একটা ধরন আছে। তুমি ক নাম্বার মার্জিন দিয়ে তুমি ক নাম্বার মাঝামাঝি লিখবা, এই যে এইখানে এক নাম্বার সৃজনশীল মানে এক নং প্রশ্নের উত্তর লিখে ক নাম্বারটা তুমি এইখান থেকে শুরু করলা। খ নাম্বারটা ঠিক নিচে, মানে এক পৃষ্ঠায় কখনো তিনটা লেখার চেষ্টা করবা না, ক খ গ এক পৃষ্ঠায় দুইটাই থাকবে, ক মিডল পয়েন্টে থাকবে আর খ তার নিচে থাকবে। এখন কথা হচ্ছে যে আগে কিন্তু বলছি যারা আউজাও লেখো, আউজাও লেখে কিন্তু এত বড় করা যায়, কিন্তু টিচাররা প্রথম হিডিংটা পড়ে। যে জিনিসটা খেয়াল করছি আমি যখন খাতাটা কাটা দেখতেছি আমার স্যারের, সে কি করলো, প্রথম হিডিংটা খেয়াল করলো যে প্রথম মূল অ্যান্সারটা দিছে কিনা। আমাদের খ নম্বরে যখন একটা জিনিসের অ্যান্সার চায় তখন সেইটা প্রথমে এক কথায় দেওয়ার চেষ্টা করবা। খ নম্বর আগে এক লাইনে সেই জিনিসটা লিখবা, অ্যান্সারটা যদি জানা থাকে, আর না হলে তুমি তোমার মতন করে বানাবা, ঠিক আছে, কিন্তু তোমার যদি অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েটলি জানা থাকে তুমি আগে খ নম্বরে ডিরেক্ট অ্যান্সারটা লিখবা এক লাইনে, তারপর তুমি বিস্তৃতি করবা। অনেকে এই ক্ষেত্রে ভুল করে কি, যে প্রথমে তোমার শুরু থেকে একদম ব্যাখ্যা শুরু করে দেয়, কিন্তু প্রথমে এক লাইনে উত্তরটা লিখতে হবে, কারণ টিচাররা ফার্স্ট লাইন পড়ে, তার মাধ্যমে বুঝে যায় যে ছেলেটা কি লিখছে, কি লিখতে পারে পরবর্তীতে। আর গ নম্বরে দেখতেছি অনেকে তোমরা বড় করো, দেড় পৃষ্ঠাও লেখো, এটা প্রয়োজন হয় না। যারা একটু অ্যাপ্রোপ্রিয়েটলি ডাটা দিবা তাদের ক্ষেত্রে এক পৃষ্ঠাই যথেষ্ট। তার মানে প্রথম ক খ এক পৃষ্ঠায়, গ নাম্বার এক পৃষ্ঠায়। আর ঘ নম্বরের ক্ষেত্রে তোমার যদি লেখা বেশি ফাঁক ফাঁক হয়ে থাকে তাহলে তুমি কি করবা, দুই পৃষ্ঠা সর্বোচ্চ করতে পারো, কিন্তু এমন করা যাবে না যে এইটা দুই পৃষ্ঠা লিখে পরবর্তীতে অন্য সৃজনশীল লিখতে তুমি টাইম পাচ্ছ না। যেটা লিখবে একই ক্যাটাগরিতে সবগুলো অ্যান্সার করতে হবে, যে কয়েকটা সৃজনশীল দিতে হবে সবগুলাই অ্যান্সার করতে হবে। অনেকে আছে দুই তিনটা ভালো করে লেখে পরবর্তীতে ভালো করে লিখতে পারে না, তখন খাতার মূল্যায়নটা কমে যায়, বুঝতে পারছো? তাহলে আমাদের শুরুর দিকে ফার্স্ট সৃজনশীলটা ভালো করে লিখতে হবে একদম, এইটা মাস্ট। কারণ প্রথমে স্যাররা ফলো করে, স্যাররা অনেকভাবে ফলো করে, স্যাররা কিন্তু সবসময় খাতা ওইভাবে কাটে না। আর ঘ নাম্বারটা দেড় পৃষ্ঠা, এটাই তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, যেটা বললাম। মানে আমার মূল থিম বিষয় হচ্ছে ক নাম্বার আর খ নাম্বার এক পৃষ্ঠা লিখতে হবে। খ নাম্বার হচ্ছে তোমার আগে মূল এক লাইনে ডাটাটা লিখতে হবে, তারপর ব্যাখ্যা। ওই গ নাম্বারের ক্ষেত্রে সেম, আগে মূল ডাটাটা এক লাইনে লিখে একটা স্টেপ দিয়ে তুমি নিচে লিখবা, ঘ নাম্বারটা ওইভাবে লিখবা, বুঝতে পারছো? আমি খাতাটা কাটার সময় আমার স্যার যখন খাতা কাটছিল এই জিনিসটা খেয়াল করছি যে তারা আগে মূল হিডিংটা পড়ে, যে এই জিনিসটা এইটার সাথে তুলনা করছে কিনা, এই জিনিসটার অ্যান্সার এইটা কিনা, তারপরে ব্যাখ্যা। তারা ব্যাখ্যা পড়ে না। আমি বলবো যে এতগুলা ছাত্রের ব্যাখ্যা পড়া সম্ভব না, তারা জাস্ট খাতার মানটা দেখে। হয়তো একটা সৃজনশীল ভালো করে লিখলে, একটা সৃজনশীল খারাপ করে লিখলে এটা হবে না, অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যান্সার করতে হবে। দরকার হলে তুমি প্রত্যেকটাই ঘ নাম্বার দেড় পৃষ্ঠা করে দাও, তোমাকে দুই পৃষ্ঠা করে দিতে হবে না, কিন্তু ডাটা শুদ্ধ থাকতে হবে। আশা করি বুঝতে পারছো। যাদের সামনে এইচএসসি পরীক্ষা, ভালো করে এক্সাম দিও। আল্লাহ হাফেজ।